জাতিসংঘ মহাসচিবের সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেনা প্রধানের সাথে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের বৈঠক হয়েছে। এই বৈঠকে কি কথোপকথন হয়েছে অবশেষে তা প্রকাশ হয়েছে। সত্য তথ্য জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জাতিসংঘ মহাসচিবের সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেসের সঙ্গে শনিবার সাক্ষাৎ করেছেন। সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজেও এ ব্যাপারে বার্তা দিয়ে জানিয়েছে যে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনি গুতেরেসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন। শনিবার 15 মার্চ বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। সৌহার্দ্যপূর্ণ এ বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারত্ব ও দক্ষতার প্রশংসা করেন এবং শান্তিরক্ষীদের গুরুত্বপূর্ণ অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। অর্থাৎ প্রশংসাই করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু সেনাপ্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ কেন? জাতিসংঘ মহাসচিবের সাথে এর আগে কি সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন? বিষয়টি তেমন তাৎপর্যপূর্ণ নয়, তারপরেও আলাপ করছি। 2018 সালে জাতিসংঘ মহাসচিব এই যিনি অ্যান্টনি গুতেরেস, তিনিই ছিলেন জাতিসংঘের মহাসচিব। 2018 সালের জুলাই মাসে তিনি বাংলাদেশ সফর করেছিলেন। সেই সময় সেনাপ্রধান ছিলেন জেনারেল আজিজ আহমেদ। জুন মাসে দায়িত্ব নেন, জুলাই মাসে গুতেরেস সফরে আসেন। সে সময় সেনাপ্রধান তো জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেনি। আমি এই কথাটা এজন্যই বলবার চেষ্টা করছি, সে সময় ছিল রাজনৈতিক সরকার, আজকের মতো ঠুটো জগন্নাথ সরকার ছিল না। সে সময় awami league সরকার রাষ্ট্র ক্ষমতায় ছিল, প্রধানমন্ত্রী ছিলেন shekhhasina. জাতিসংঘ মহাসচিব এসছেন, জাতিসংঘ মহাসচিব এসে সরকার প্রধান বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথেই সাক্ষাৎ করেছেন। কিন্তু আজকে ভারপ্রাপ্ত সরকার প্রধান, যেটি নাম পত্রের নাম প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন, বৈঠক করছেন, নানা কার্যক্রমে অংশগ্রহণ করছেন। আবার সেনা প্রধানও জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করছেন। কেন?
এই জন্যই যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটি কিন্তু পুরোপুরি সেনাবাহিনী নির্ভর। আজকে যদি সেনাবাহিনী চায় যে মোহাম্মদ ইউনূস আগামীকাল থেকে ক্ষমতায় থাকবে না, তাহলে সেটিই হবে। সেনাবাহিনী 5 অগাস্ট চেয়েছিল, ওই সময় পরিস্থিতিটা এমন তৈরি হয়েছিল, দেশের রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোর দুর্বলতার সুযোগে সেনাবাহিনী মনে করেছিল 5 আগস্ট সময়কালে যে নির্বাচিত awamileague সরকার ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় থাকেনি, ক্ষমতা থেকে বিদায় নিয়েছে। আমি বরাবরই বলি, এসব আন্দোলন ফান্দোলন কিচ্ছু নয়, আন্দোলন জাস্ট মুখে মুখে। সেনাবাহিনী যদি না চাইতো এসব আন্দোলন করে নির্বাচিত সরকার, awamileague সরকার, shekhhasina প্রধানমন্ত্রী, তাকে পদত্যাগ করানো যেত না। সেনাবাহিনী চেয়েছে বলেই পদত্যাগ করানো গেছে। ঠিক আজকেও 5 আগস্ট সময় যে অবস্থাটি ছিল, আজকেও একই অবস্থা। আজকে বলবো আরো করুণ অবস্থা, কারণ awamileague তো একটা বিশাল রাজনৈতিক দল, একটা বটবৃক্ষ, একটা মহিরুহ সম একটি রাজনৈতিক দল। আজকে যে সরকারটি আছে তাদেরও রাজনৈতিক দল আছে, কিন্তু সেই রাজনৈতিক দল এই সমাজে একটি ঘৃণিত। এই রাজনৈতিক দলে যারা যুক্ত সমন্বয়করা তারা ঘৃণিত। দুদিন আগেই দেখেছেন একটি টিভি চ্যানেলের একজন উপস্থাপিকা কিভাবে গালি দিয়েছেন, সেটি নিয়ে সেই ভাষাটিও আমি ব্যবহার করতে চাই না রোজা মুখে। তো কাজেই আজকের বাস্তবতায় বর্তমানে যে একটি সরকার আছে, এটি হচ্ছে চরম দুর্বল একটি সরকার। এই দুর্বলতার জায়গা থেকে বাংলাদেশের এই মুহূর্তের নীতি নির্ধারক বা ভাগ্য, কি বলবো, ভাগ্য নির্ণায়ক যদি বলি তাতেও ভুল হবে না, সেনাবাহিনী। এখনো পর্যন্ত সেনাবাহিনী যদিও কোনো ভূমিকায় অবতীর্ণ হয়নি দেশের এই ক্রান্তিকালে, দেশ এক ভয়াবহ দুর্যোগে নিমজ্জিত, তারপরেও এই জন্যই জাতিসংঘ যেহেতু একটি প্রেস্টিজিয়াস সংস্থা, যদিও ঠুটো জগন্নাথ, কিন্তু প্রেস্টিজিয়াস সংস্থা হিসেবেই এখন পর্যন্ত গণ্য হয়। কারণ জাতিসংঘকে মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক বয়কট করা শুরু করে দিয়েছে। সেখানে জাতিসংঘ যে আরো ঠুটো জগন্নাথ হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই। তবু যেহেতু প্রেস্টিজিয়াস বলেই ধারণা করা হয় বা প্রেস্টিজিয়াস বলেই স্বীকৃত, সেই জায়গা থেকে বিশাল বাজেটের একটি প্রতিষ্ঠান, বিশাল বাজেট খরচ করে এই প্রতিষ্ঠানটি, সেই জায়গা থেকে বাংলাদেশে জাতিসংঘ মহাসচিব সফরে এসছেন, কিন্তু তারপরেও এখানে সরকার প্রধান আছেন, সরকার সংশ্লিষ্ট বিভিন্ন জন আছেন। কাজে এই যে একটা ঠুটো জগন্নাথ সরকার, একটা দুর্বল সরকার, কাজেই সেনাবাহিনী প্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতে কিচ্ছু যায় আসে না।
তারপরেও সেনাপ্রধান আজকে প্রধান ভূমিকায় অবতীর্ণ যে, এটি পরিষ্কার। কাজেই এ কথা প্রণিধানযোগ্য, এ কথা বলতেই হবে যে মোহাম্মদ ইউনূস কিছু না। আমি বললাম, খানিক আগেই বললাম যে সেনাপ্রধান যদি চায় যে আজকে বাংলাদেশটিকে উদ্ধার করবে, তিনি 5 আগস্ট উদ্ধার করেছেন তাদের কথায় বা ওই সময়ের প্রেক্ষাপটের কথায় নির্বাচিত সরকারকে উৎখাত করে, কিন্তু আসলে তো আমরা উদ্ধার দেখছি না। উদ্ধার যখন দেখছি না, তখন আজকে 5 আগস্ট সময় বা তার আগে যে রাজনৈতিক সরকারটি ছিল তার থেকে ভয়াবহ পরিণতি। এখান থেকে কবে উদ্ধার করবে সেনাপ্রধান এবং সেনাবাহিনী? শুধু জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করলেই হবে না। আমি আবারও বলছি যে এই সাক্ষাৎ কিচ্ছু না, জাস্ট একটা সৌজন্য সাক্ষাৎ, কিন্তু বাংলাদেশকে উদ্ধার করতে হবে। আবারও বলবো যে সেনাপ্রধান, যে সেনাপ্রধানের হাত দিয়েই আজকে বাংলাদেশে ক্রান্তিকাল অতিবাহিত হচ্ছে, সেই সেনাপ্রধানের হাত দিয়ে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। যদি না উদ্ধার হয়, বাংলাদেশের ভাগ্যে আরও ভয়াবহ বিপর্যয় আছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, জাতিসংঘের মহাসচিবের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বৈঠকে যে কথোপকথন হয়েছে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানলেন। এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে আশা করতেছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে যাবেন।